আজ আপনাদের কিন্তু একটা লাইভে ভিডিও দিয়েছিলাম যে আপনাদের এই বাজেটে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর ঘোষণা করা হতে পারে, এমনটা কিন্তু আপডেট ছিল। তো সে নিয়ে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম আজ আটই ফেব্রুয়ারি। তো সেভাবেই কিন্তু অর্থমন্ত্রী আজ আপনাদের জন্য বড়সড় ঘোষণা করেছে। বাজেটে কিন্তু আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা যে পাঁচশো টাকা করে পেতেন, আপনাদের কিন্তু হাজার টাকা করে দেওয়া হবে। এবার কথা হচ্ছে কবে থেকে পাওয়া হবে এবং কি কি করতে হবে। তো সমস্ত কিছু জানতে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। ইতিমধ্যে আপনাদের জন্য কিন্তু একেবারে সরাসরি ফাইনাল ঘোষণা হয়ে গেল। অনেক দিন ধরে আপনারা অপেক্ষা করছিলেন যে কবে আপনাদের এই টাকা বাড়ানো হবে। তো অবশেষে কিন্তু আপনাদের অপেক্ষার অবসান, আপনাদের কিন্তু আপনাদের এই এক হাজার টাকা করে এখন থেকে ব্যাংকে ঢুকে যাবে। তো কোন মাস থেকে কি করতে হবে সমস্ত কিছুটা জানাবো। সবার আগে অর্থমন্ত্রী যে ঘোষণাটা করেছেন বাজেটে দাঁড়িয়ে, ঠিক আছে, তো সেখান থেকে কি ঘোষণা করেছেন আপনি সমস্তটাকে শুনে নিন, তারপর আমি আপনাদেরকে আরও বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। তো অবশ্যই লাস্ট অবধি দেখবেন, ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন আপডেটের সম্পর্কে জানতে পারে। তো ভিডিও শুরুর পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ।
এখন আমি আগামী অর্থবর্ষের জন্য বেশ কিছু প্রস্তাব পেশ করছি। সামাজিক সুরক্ষা এবং কর্মসংস্থান। আমরা দুই কোটি এগারো লক্ষ মা বোনেদের ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে ডিবিটির মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে।
তো এখান থেকে আপনারা শুনতেই পেরেছেন, অর্থমন্ত্রী কিন্তু সরাসরি আপনাদের জন্য বলে দিয়েছে দু কোটি এগারো লক্ষ মা বোনেদের জন্য ডিবিটির মাধ্যমে অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার আপনাদেরকে করা হয় ব্যাংকের অ্যাকাউন্টে। তো সেভাবে কিন্তু আপনাদের এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে, আপনারা পেয়ে আসছেন, ঠিক আছে। নতুন করে আবেদন করেছেন তারাও পাচ্ছেন, পুরনো আগে থেকে দু হাজার একুশ সাল থেকে টাকা পাচ্ছেন তারাও কিন্তু একইভাবে পাচ্ছেন। এরপরে কিন্তু তিনি বলেছেন, আপনারা সরাসরি শুনতে পেরেছেন যে আপনাদের হাত অর্থাৎ মা বোনেদের হাত শক্ত করার জন্যই কিন্তু বড়সড় সিদ্ধান্ত নিয়েছে। এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে তার বিষয়ে যারা এসসি এসটি ক্যাটাগরির তারা কিন্তু হাজার টাকা করে পাচ্ছে, তাদের টাকা বাড়িয়ে বারোশো টাকা করা হলো। এবং যারা আদার্স ক্যাটাগরির যারা পাঁচশো টাকা করে পাচ্ছেন তাদের কিন্তু কত টাকা করা হলো, হাজার টাকা করা হলো। আপনাদের কিন্তু এই টাকা দেওয়া হবে। এবার কোন মাস থেকে সেটাও কিন্তু তিনি সরাসরি বলে দিয়েছেন, এখানে শুনে নিন আপনি।
এই বর্ধিত সহায়তা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে লাগু হবে এবং সরাসরি ব্যাংক ট্রান্সফার ট্রান্সফারের মাধ্যমে প্রাপকরা মে দু হাজার চব্বিশ মাসের শুরু থেকেই পাবেন। এর জন্য অতিরিক্ত বার্ষিক বারো হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
তো এখান থেকে শুনতেই পেরেছেন এপ্রিল দু হাজার চব্বিশ থেকে কিন্তু এই যে বাড়ানো হচ্ছে টাকাটা সেটা লাগু হবে, ঠিক আছে। এপ্রিলের পর থেকে কিন্তু আপনারা টাকা পাবেন, এ নিয়ে দুশ্চিন্তা করার প্রয়োজন নেই। যদি কোনো কিছু করতে হয়, কোনো কাগজপত্র জমা দিতে হয়, তার ইনস্ট্রাকশনে কিন্তু চলে আসবে। যদি নাও দিতে হয় তাও কিন্তু জানা যাবে।
অবশ্যই অবশ্যই সঙ্গে থাকবেন, আপনারা অবশ্যই জেনে যেতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এপ্রিল দু হাজার চব্বিশ থেকে আপনাদের জন্য শুরু হয়ে যাচ্ছে। তার সাথে সাথে তিনি বলে দিয়েছেন যে দু হাজার চব্বিশ সালের মে মাস থেকে কিন্তু আপনারা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেতে থাকবেন, ঠিক আছে? সেখান থেকে শুরু হবে, দু হাজার চব্বিশ সালের মে মাস থেকে আপনাদের টাকাটা দেওয়া শুরু হবে। তো এটা আপনাদের জন্য একটা বড়সড় ঘোষণা এবং আপনাদের জন্য বড়সড় খুশির খবর। মহিলারা অপেক্ষায় ছিলেন যে আপনাদের কবে টাকা দেওয়া হবে, অর্থাৎ কবে টাকাটা বাড়ানো হবে। পাঁচশো করে দেওয়া হচ্ছে, এবার কত দিনে সেটা টাকাটা বাড়ানো হবে, পাঁচশো থেকে হাজার টাকা করা হবে বা কিছুটা বাড়ানো হোক, তো সেক্ষেত্রে অবশেষে কিন্তু বাড়ানো হলো। তো এটা আপনার কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। যখনই আরও গুরুত্বপূর্ণ আপডেট পাবো এভাবেই সবার আগে জানানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এটাই রিকোয়েস্ট করবো।